আসসালামু আলাইকুম। কালো ক্রিজের দিন শেষ, সাদা ক্রিজের বাংলাদেশ, এই স্লোগানটা দেওয়া যেতেই পারে। আগামীকাল সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ সাগরিকা স্টেডিয়ামে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে। এই টি টোয়েন্টি ম্যাচকে ঘিরে বাংলাদেশের অনেক আগ্রহ, কারণ কিছুদিন আগেই কিন্তু আমরা অলরেডি ওয়েস্ট ইন্ডিজকে সিরিজে হারিয়েছি, ওডিআই সিরিজে, যেখানে দুই এক ব্যবধানে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি এবং বাংলাদেশের প্লেয়াররা এখন চনমনে আছে, দুর্দান্ত ফর্মে আছে। তবে শুধুমাত্র মাঠটা বদলেছে। মিরপুরে আমরা ওডিআই সিরিজটা খেলেছি, এখন আমাদের সময় হয়েছে চিটাগাংয়ের সাগরিকায় টি টোয়েন্টি ম্যাচটা শুরু করার। এবং আমরা জানি যে সাগরিকার মাঠটা কিন্তু অনেক স্পোর্টিং উইকেট, অর্থাৎ এখানে ভালো রান হয় এবং ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি সেও কিন্তু ক্রিজ দেখে খুশি হয়েছে, মাঠ দেখে খুশি হয়েছে এবং সেও বলেছে যে এটা হাই স্কোরিং গেম হবে এবং একটা আদর্শ টি টোয়েন্টির জন্য যেমন ক্রিজ দরকার, আসলে সাগরিকায় তেমনই ক্রিজটা। এবং বাংলাদেশের জন্য সব থেকে বড় সুখবর সেটা হলো যে আমাদের যে ক্যাপ্টেন LittonKumarDas দীর্ঘদিন ধরে কিন্তু সে এশিয়া কাপেই ইনজুরিতে পড়লো, তারপরে সে দলের থেকে বাইরে আছে, সেই জায়গা থেকে কিন্তু টি টোয়েন্টি সিরিজের নেতৃত্বে থাকছে LittonKumarDas. এটা আমাদের জন্য অনেক বড় একটা খবর। এর পাশাপাশি যাদের উপর নজর রাখতে হবে মূলত LittonKumarDas, তানজিদ হাসান। তানজিদ হাসান ভালো করেন এক ম্যাচে, আবার এক ম্যাচে খারাপ করেন, এভাবেই তার সময়টা যাচ্ছে। তবে তানজিদকে অবশ্যই ফর্মে ফিরতে হবে, ভালো স্কোর করতে হবে যদি বাংলাদেশকে জিততে হয়। পারভেজ হোসেন ইমন, সে কিন্তু টি টোয়েন্টি স্পেশালিস্ট, তাকেও দায়িত্ব নিতে হবে। সাইফ হাসান, এই সাইফের উপরে অবশ্যই নজর থাকবে। এশিয়া কাপের থেকে দুর্দান্ত ফর্মে আছে সাইফ। টি টোয়েন্টি বলেন আর ওডিআই বলেন, যে কোনো ফর্মেটেই সাইফ আসলে অসাধারণ, দুর্বার। এবং লাস্ট ওডিআই ম্যাচটাতে তো একটুর জন্য সেঞ্চুরি পাননি। সব মিলে দুর্দান্ত ফর্মে আছে। সাইফের ব্যাটের দিকে অবশ্যই তাকিয়ে থাকবে LittonKumarDas. তাওহিদ হৃদয় রানের খোঁজে ঘুরছে, সার্চিং করছে, কিন্তু তার সেই সাবলীল ব্যাটিংটা আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই যে বলের থেকে রান বেশি, সেই সাবলীল ব্যাটিংটা খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও দু এক ম্যাচ রান করেছে, বল খেয়ে খেয়ে আসলে, যেটা আসলে তাওহিদ হৃদয়ের সাথে যায় না। এরপর যদি দেখি জাকির আলীকেও রাখা হয়েছে এই দলে। জাকির আলীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, কারণ সে আসলে স্কোর করতে পারছে না এই কারণে। শামীম হোসেন পাটোয়ারি, তাকেও আসলে ফিনিশার হিসাবে চেষ্টা করানো হচ্ছে, যদিও সেও কিন্তু ভালো ফর্মে নাই। এর পাশাপাশি সোহানকে দলে রাখা হয়েছে এবং শেখ মেহেদী হাসান, শেখ মেহেদী হাসান তাকেও নেওয়া হয়েছে। টি টোয়েন্টিতেই মূলত শেখ মেহেদী আসলে খেলছে, রেগুলার খেলছে।
রিশাদ হুসাইন, এই রিশাদ হুসাইনের উপরেও কিন্তু অনেক নজর রাখতে হবে এবং বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকার ছিল রিশাদ হুসাইন এবং ওডিআই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে, এবং রিশাদের বল আসলে তারা পড়তেই পারেনি। এখন দেখার বিষয়, এটা যেহেতু কালো মাটি নয় এবং এখানে স্পিনটা করা কঠিন, এই জায়গায় অবশ্যই রিশাদকে সংগ্রাম করতে হবে এবং রিশাদ কতটুকু কার্যকর সেটাও আসলে এখানে দেখার ব্যাপার স্যাপার আছে। এবং রিশাদকে শেল্টার দেওয়ার মতো নাসুম আহমেদকে কিন্তু দলে ভেড়ানো হয়েছে। মুস্তাফিজ তো আছেই, মুস্তাফিজও দুর্দান্ত বল করে চলেছে, বিশেষ করে মিরপুরের উইকেটে তো মুস্তাফিজ পরীক্ষিতই। এখন চিটাগাংয়ে কি অবস্থা হয় সেটা দেখার বিষয়। তানজিম হাসান সাকিব আছে, তাসকিন আছে এবং শরীফুল আছে। দলটা কিন্তু অনেক শক্তিশালী এবং এই কারণেই কিন্তু LittonKumarDas নির্ভর আছে এবং আমরাও নির্ভর। আমরাও মনে প্রাণে চাইছি যে টি টোয়েন্টিতে অন্তত বাংলাদেশ তাদের দাপটটা যেভাবে দেখিয়ে রেখেছে সেটা রাখুক এবং ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে আমরা হোয়াইটওয়াশ করব সেটাই প্রত্যাশা করছি। আগামীকালকের যে ম্যাচটা তাতে অবশ্যই আমরা ওয়েস্ট ইন্ডিজকে কোনোভাবে পাত্তা দেব না। আগে ব্যাটিং হোক পরে ব্যাটিং হোক, বাংলাদেশ বোলিং ব্যাটিং ফিল্ডিং সবগুলো ফরম্যাটে ভালো করে ওয়েস্ট ইন্ডিজকে হারাবে এই প্রত্যাশাটা আমি রাখছি এবং অবশ্যই আমি বাংলাদেশের পক্ষে বাজি ধরছি এবং আমার বিশ্বাস আগামীকাল বাংলাদেশ জয় দিয়েই শুরু করবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। আপনার মতামতটা কমেন্টে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।